আজকে চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, ঠাকুর বাড়ির ভোগের মতো করে নিরামিষ ডাল রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করছি কি করে তৈরি করলাম। নমস্কার, কেমন আছেন সবাই? Rupa's rasoighar থেকে সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আমি এখানে 200 গ্রাম মুগ ডাল ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে ঝরিয়ে একটা প্রেশার কুকারে আমি ডালটাকে প্রথমে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, কয়েকটা তেজপাতা আর পরিমাণ মতো জল। জলের পরিমাণটা ডালের থেকে সামান্য একটু ওপর থাকবে, তাহলে ডাল সেদ্ধটা খুব ভালো হবে। এখানে 1 টেবিল চামচের মতো সাদা তেল আমি যোগ করে নিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে জাস্ট দুটো সিটি তুলে ফুল সিটিটা বের হলে আমি ঢাকাটা তুলে দিলাম। দেখুন আমার ডালটা কিন্তু একদম গলেও যায়নি, কিন্তু একদমই সফট হয়ে গেছে। এবার রান্নায় চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এখানে 1 টেবিল চামচ তেল যোগ করে দিলাম। তেলটা যোগ করে দিয়ে এখানে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখানে নারকেল কোড়া, বেশ খানিকটা নারকেল কোড়া ব্যবহার করেছি। নারকেলটাকে ফোড়নের সাথে বেশ সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না নারকেল থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, প্লিজ ছোট্ট একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেবেন। আমি বেশ সুন্দর করে নারকেলটাকে ভেজে নিলাম। এবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য সামান্য একটু ধনে জিরে গুঁড়ো। এই ধনে শুকনো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এখানে আমি সামান্য একটু আদা বাটা ব্যবহার করব। এই আদা বাটাটা এই ডালের ফ্লেভারটাকে দুর্দান্ত করে তোলে। আদাটাকে একটু কষিয়ে নিয়ে এবার আগে থেকে সেদ্ধ করে রাখা যে ডালটা, এই ডালটাকে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আমি পুরো রান্নাটায় গরম জল ব্যবহার করেছি, আপনারাও সেটাই করবেন। খুব অল্প সময়ে দুর্দান্ত একটি ডালের রেসিপি, নিরামিষ ভোগের জন্য এই রেসিপিটা তৈরি করতে পারেন। ঠাকুর বাড়িতে কিন্তু ঠিক এরকমভাবেই আমাদের যে ডালটা পরিবেশন করা হয়, ঠিক এরকমভাবেই তৈরি করা হয়। আমি সেরকমভাবেই এই রেসিপিটা তৈরি করলাম। ডালটা বেশ সুন্দর করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখানে স্বাদ মতো একটু মিষ্টি যোগ করে দিলাম আর দিয়ে দিলাম একটু পরিমাণে গরম মশলার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো ঘি। সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন, যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর পুরনো বন্ধুরা যারা আমাকে অনবরত ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার নিরামিষ ভোগের জন্য ডালের রেসিপি কিন্তু একদমই তৈরি। আমি নামিয়ে পরিবেশন করে দেব। দুর্দান্ত হয়েছিল কিন্তু এই ডালের রেসিপিটা। এবার আমি ওপরে ফ্রেশ নারকেল কোড়া ছড়িয়ে একটু সাজিয়ে পরিবেশন করে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার রেসিপি এতক্ষণ দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম ডালের রেসিপি যদি এখনও না তৈরি করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। যে কোনো নিরামিষের দিনে এরকম একটা ডালের রেসিপি থাকলে আর একটা ভাজা থাকলে কিন্তু কোনো কথাই হবে না। দুর্দান্ত টেস্টি হয় এই ডালের রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে।